রাজধানীর পঙ্গু হাসপাতালের সামনের সড়ক অবরোধ করেছেন বৈষম্যবিরোধী আন্দোলনে আহতরা। রোববার সকাল ৯:৪৫টার দিকে পঙ্গু হাসপাতালের সামনের দুই পাশের সড়কে ব্যারিকেড দেন তারা। সড়কের ওপর শুয়ে পড়েন আহত বেশ কয়েকজন। সড়ক অবরোধের কারণে পঙ্গু হাসপাতালের সামনের উভয় পাশের রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায়। ফলে অফিস শুরুর মুহূর্তে ব্যাপক ভোগান্তিতে পড়েন কর্মমুখী লোকজন। রাস্তায় ব্যারিকেড দিয়ে অ্যাম্বুলেন্সও পার হতে দিচ্ছেন না তারা। গতকাল শনিবার মধ্যরাতেও পঙ্গু হাসপাতালের সামনের সড়কে ব্যারিকেড দেন আহতরা। তারা জানান, ৩ মাস আগেও জুলাই আন্দোলনে আহতরা পঙ্গু হাসপাতালের সামনে সকাল থেকে রাত পর্যন্ত সড়ক অবরোধ করে আন্দোলন করেছেন। তখন মধ্যরাতে হাসপাতালের সামনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও চারজন উপদেষ্টা এসে তাদের দাবি দাওয়া পূরণের আশ্বাস দিলে সরে যায় আন্দোলনকারীরা। পরে তাদের সঙ্গে একটি বৈঠকে ৫ কর্মদিবসের মধ্যে আহতদের স্বীকৃতি এবং পুনর্বাসন, চাকরির ব্যবস্থা, চিকিৎসা ও ভাতা ব্যবস্থার বাস্তবায়ন করার কথা ছিল। কিন্তু সরকার এখন পর্যন্ত তাদের একটি দাবিও পূরণ করেনি বলে জানান আন্দোলনকারীরা। আহত আন্দোলনকারীদের দাবি, জরুরি ভিত্তিতে তাদের তিনটি দাবি না মানা পর্যন্ত সড়ক থেকে সরবেন না তারা। জরুরি ভিত্তিতে রাষ্ট্রীয় স্বীকৃতি চান তারা। এছাড়া প্রত্যেক আহত ব্যক্তির পুনর্বাসনের ব্যবস্থা করা এবং সুচিকিৎসার জন্য প্রয়োজন ভিত্তিতে বিদেশে পাঠানোর দাবি জানান আন্দোলনকারীরা। আহতরা বলেন, আমরা আহতরা টাকা পয়সা কিছুই চাই না, শুধু সুচিকিৎসা পুনর্বাসন চাই। শেখ হাসিনার পতনের পর যে সরকার আমাদের সুচিকিৎসা নিশ্চিত করতে পারেনি, তাদের কাছে আমাদের আর কোনো আস্থা নাই। উপদেষ্টাদের প্রতিও আমাদের কোনো আস্থা নাই, যে কারণে আজকে আমরা রাস্তায় নেমেছি।